জুলেখাকে দেখলেই ভয়ে পালিয়ে যায় সবাই। মুখ জুড়ে বড় বড় লোম আর কালো জখমের দাগ বলে হঠাৎ কেউ দেখলেই চমকে ওঠেন।
অনেকেই পোলাহান দেখলি ভয় পায়।
না, এটি কোনো যেমন খুশি তেমন সাজর কস্টিউম নয়। জুলেখা একটি বিরল রোগে আক্রান্ত।
এই মেয়েটা জন্ম থেকে এই অবস্থা হয়েছে।
মাত্র আঠারো বছরে পা দিয়েছে জুলেখা। বয়সে কিশোরী, মনে রয়েছে হাজারো স্বপ্ন, কিন্তু ভাগ্য তার জন্য লিখেছে এক দুঃসহ জীবন। এত বছরের জীবনে কখনো স্কুলে বা মাদ্রাসায় পা রাখতে পারেনি জুলেখা। তাকে দেখে কোনো প্রতিষ্ঠান সম্মতি দেয়নি।
আমার মেয়েটা কোনো স্কুলে মাদ্রাসায় আমি দিবার পারিনি,
সিরাজগঞ্জের বেলকুচির এক হতদরিদ্র পরিবারের এই মেয়েটি এক অজানা রোগে আক্রান্ত। তাকে দেখে ভয় পায় গ্রামের অন্য শিশুরা।
ধীরে ধীরে তো বড় হইতেছে, অসুস্থতা আরো বাইরে গেতেছে। আরো আট দশটা ছেলে মেয়ের মতো যদি স্বাভাবিকভাবে জীবনযাপন করতো তাহলে তার বাবা মার জন্য ভালো হতো।
কখনো স্কুলে যেতে পারেনি, বন্ধু হয়নি কেউ, বেড়াতে যেতে পারে না আত্মীয়ের বাড়িতেও। এমনই এক নির্মম জীবন পার করছেন জুলেখা।
কোনো আত্মীয় স্বজন বাড়ি নেই নেই। তো আমার এই মেয়েটা নিয়ে আমি খুব কষ্টই আছি।
বিত্তবানদের সহায়তা পেলে হয়তো হাসি মুখে স্কুলে পা রাখতে পারবে বিরল রোগে আক্রান্ত জুলেখা। হয়তো আবার দেখতে পারবেন বাঁচার নতুন স্বপ্ন।
সবার কাছেই আমার এই আবেদন যে আমার মেয়েটা জানি সবাই জানি দেখে এইটুকা চিকিৎসার প্রস্তুতি নেয়।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।